শীত চলে যাওয়ার আগে আরেকবার শীতের শপিং করতে চলে আসলাম নিউ মার্কেটে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের সব কিছু প্রয়োজনীয় জিনিস আমরা বেশিরভাগ সময় নিউ মার্কেট থেকেই করে থাকি। তো আজও আমরা নিউ মার্কেটে চলে আসলাম। তো ফার্স্টে হচ্ছে আমরা একটু বিশ্বাস বিল্ডার্সে যাচ্ছি, কারণ ওইখানে আমি একটা শাড়ি দেখেছিলাম অনলাইনে। তো সেই দোকানের অ্যাড্রেসটা নিয়ে দেন সেখানে যেয়ে আগে শাড়িটা নিব, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য কিছু শপিং করব। তো লিফটে উঠতে আরাফ খুব বেশি পছন্দ করে, তো ওই যে একা একাই উঠে যাচ্ছিল। তো এই তো শাড়ি শপে আমি চলে এসেছি। তো আমি যে কালারটা নিব সেই কালারটা আর কি ওনাদেরকে বের করতে বলছিলাম, তো ওনারা হচ্ছে সেই কালারটাই আমাকে বের করে দিচ্ছে। তো শাড়ি কেনার ডান। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি একটু বাচ্চাদের জন্য কেনাকাটা করব। তো আমরা হচ্ছে নিউ মার্কেটের দোতলায় চলে যাব। তো ওইখান থেকে বাচ্চাদের জন্য কেনাকাটা শেষ করে দেন এখন হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য একটু ও ফর্মাল প্যান্ট কিনবে অফিসের জন্য। তো সেই জন্য আর কি আমরা আবার একটু প্যান্টের দোকানে চলে আসলাম। তো এখানে হচ্ছে ও প্যান্ট চুজ করতেছিল যে কেমন প্যান্ট নিবে। তো ওর সাইজ অনুযায়ী হচ্ছে প্যান্ট নিচ্ছিল। আর আমার ছেলেদের যে জামা কাপড়গুলো কিনেছি ওইখানে এত বেশি ভিড় ছিল যে কোনো রকম ভিডিও করতেই পারিনি। তো আমার হাজব্যান্ড ওইখান থেকে 4টা প্যান্ট কিনে নিল। তো এরপর আমরা হচ্ছে নিচে চলে আসছিলাম। তো বাচ্চাদের জন্য আরও কিছু কেনা বাকি ছিল, তো ওদের হচ্ছে মোজা, হ্যান্ড গ্লাভস, মাথার টুপি এগুলোও কিনবো। তো আজ শনিবার ছিল, তারপরও মার্কেটে এত পরিমাণের ভিড় ছিল, মনে হচ্ছিল যেন ঈদ। তো আমি তো আমার হাজব্যান্ডের সাথে হাঁটতেছিলাম আর বলতেছিলাম কি আমাকে কিছু কিনে দিবে। তো ও বললো ঠিক আছে চলো তোমাকে একটা জুতা কিনে দিই। তো আমি কয়েকদিন ধরেই ভাবতেছিলাম যে একটা স্নেকার্স কিনবো, তো ভাবলাম সেটা আজ কিনেই নিই, যেহেতু মার্কেটে চলেই এসেছি। তো এখানে হচ্ছে জুতার দোকানে আমি চলে গেলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। তো আমি এখানে হচ্ছে পরে পরে দেখতেছিলাম যে আমার পায়ে কোনটা ভালো লাগবে। তো এখানে জুতার প্রাইসগুলো খুব বেশি ছিল, তো আমি বেশি ঘুরবো না, তো ভাবতেছি এখানে জুতা একটা চয়েস হয়েছে, তো এই দোকান থেকে জুতাটা নিয়ে নিব। তো এই তো আমার জুতাটা আমি নিয়ে নিলাম। তো আমি কেমন জুতা কিনেছি সেটা হচ্ছে আপনাদেরকে বাসায় যেয়ে দেখাবো। তো আপনারা চাইলেও এখান থেকে জুতা কিনতে পারেন, এখানে জুতার কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। তো আসলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। এই তো জুতা কেনা শেষ করে এখন আবার ফুচকা দেখে ফুচকা খেতে ইচ্ছা করলো। তো এই মামার কাছে ছোট ছোট ফুচকা ছিল, আর এই ছোট ফুচকা খেতে আমার খুব বেশি ভালো লাগে। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল যে কত টাকা শপিং করলা, তোমাদেরকে নিয়ে আসলে আমার সবসময় পকেট ফাঁকা হয়ে যায়। তো আমি বলতেছি বেশি কিছু করিনি, কমই করেছি, আরও বেশি করার দরকার ছিল। দেন তারপর হচ্ছে আমরা একটু চা খেয়ে নেই, কারণ বিকেলবেলায় আমার চা না খেলে একদমই হয় না। তো বাচ্চারা হচ্ছে অন্য কিছু খাচ্ছিল, তো দেন ওদের ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে আমি একটু গাউসিয়া মার্কেটের ভিতরে এসেছি, আমার একটা ব্যাগ খুব বেশি প্রয়োজন ছিল। তো এখানে এত পরিমাণের ভিড় ছিল, কোনোভাবেই ভিডিও করতেই পারিনি। তো আমার হাজব্যান্ড বলতেছিল তুমি সবসময় শপিং করলে ব্যাগগুলো আমাকে ধরিয়ে দাও। তো আমি বললাম যে তোমাকে তো এনেছি এই ব্যাগ ধরার জন্য। তো হচ্ছে খুব কষ্ট করে এই ব্যাগগুলো নিয়ে যাচ্ছিলো। তো আমরা হচ্ছে বাইক যেখানে রেখেছি পার্কিংয়ের সামনে যাচ্ছিলাম। আর আমার ছেলেরা তো অ্যাজ অলওয়েজ কখনোই ভিডিওর সামনে আসতেই চায় না, খুব জোর করে ভিডিও করি। তো ওরা হচ্ছে আমার পিছনে ছিল, দেন আমরা দুজনের সামনে যে একটু ভিডিও করছিলাম আর হাজব্যান্ডকে thank you বলতেছিলাম যে আমাকে এত কিছু কিনে দিয়েছো, আল্লাহ তোমাকে আরও বেশি বেশি দেখ যাতে প্রত্যেক মাসে এমন শপিং করে দিতে পারো। তো বলতেছে এমন দেওয়া আমার প্রয়োজন নেই। এই তো দেন আমরা বাসায় চলে আসলাম। তো আসার সময় আরাফ হচ্ছে এই গাড়িটা দেখে কিনবে, তো ওকে দেন কিনে দিলাম। তো এটা হচ্ছে আমি ব্যাগ নিয়েছিলাম যেটা গাউসিয়া থেকে। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে এটা একটা আমি ওয়ান পিস টপস নিয়েছিলাম জিন্সের প্যান্টের সাথে পরার জন্য। দেন এখানে হচ্ছে আমি দুইটা শাড়ি নিয়ে নিই, একটা জাম কালার আর একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আর সাথে একটা ব্লাউজ পিস নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার জুতাটা যেটা আমি কিনেছি এখান থেকে। তো জুতাটা খুব বেশি সুন্দর ছিল আর খুব বেশি হাই কোয়ালিটি ছিল, দেখতেও যেমন সুন্দর পরেও দেন অনেক বেশি আরাম ছিল। আর আমার বাচ্চাদের জন্য কি কি কিনেছি সেগুলো আরেকদিন শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে জুতাটা পরিয়ে দিচ্ছিল, বলতেছিল পরে দেখো একদম পারফেক্ট হয় কিনা। তো হ্যাঁ, জুতাটা খুব বেশি সুন্দর ছিল, আরামদায়ক ছিল। তো যাই হোক, আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।